Good morning friends, তোমরা সবাই কেমন আছো?
চা পুজো করে এসে
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো ওই সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রচুর ফুল হয়েছে, রথের গান বাজছে। চলো আজকে বিকেলে শেয়ার করব শুভ রথযাত্রা। হ্যালো বন্ধুরা, চলে এলাম সকালবেলাকার রান্না করতে। কী করবো বলো, হিং দিলাম, তারপরে পাঁচ ফোড়ন দিলাম, লঙ্কা চিড়ে দিলাম, আর একটু আলুর চচ্চড়ি করব, তার জন্য বসিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেবো। লাল লাল করে নিয়ে নিলে একটু নুন দিয়ে দিলাম, একটু টমেটো দেবো। টমেটো ছাড়া আমাদের কেউ খেতেই চায় না। আর অবভিয়াসলি সাদা তেলেই করছি, কারণ সাদা আলু চচ্চড়ি আমাদের বাড়িতে খেতে সবাই ভালোবাসে। আর দেখো প্রেশার কুকারে রাত্রিরে ঘুগনি করেছিলাম, সেটা প্রেশার কুকার থেকে ঢেলে রাখলাম, মাসিকে দেব। আর আলু চচ্চড়িটা চাপিয়ে দিলাম, নেড়ে ছেড়ে ওই দেখো ঘুগনিটা দেখিয়ে দিলাম। প্রেশার কুকারগুলো, এতগুলো প্রেশার কুকার কালকে তোমাদের দেখাবো, পাঁচ থেকে ছটা প্রেশার কুকার। কিন্তু ওই যে বললাম বড় বিরক্তি, গার্ডার চেঞ্জ করে করে লাগাচ্ছি। ওই দেখো প্রচুর মাছ ফেলে যাচ্ছে। এই ঢং করবি না, আমি পোতে পোতে থুততি, আমি পোতে পোতে থুততি। মা একটু মুখটা দেখাও, দেখো দেখো।
না না না।
ওরে মা গো, এই দেখো এই দেখো কি করছে দেখো তোমরা, এই দেখো এই দেখো শেষ করে দিল আমায়, আমায় শেষ করে দিল দেখো। ওরে বাবা, ওরে মা গো, ছিঁড়ে গেল, ও মা, ও মা ছিঁড়ে গেল, ও কেউ ছিঁড়ে গেল।
আচ্ছা, এটা কি?
আমার ফটো তুলবে?
না তুলবো না মা আমি। হ্যালো বন্ধুরা, পুচু স্কুল চলে গেল, তারপরে আমার রুটি তরকারি হয়ে গেল। তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখেছো তো সাদা সাদা তরকারি, টমেটো তো দিতেই হবে, না হলে তো ছেলে হবেই না। আর এই যে কৌটোতে কলা আছে, কলাগুলো কেমন করে রাখি রোজ তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা রাখছো কি না এইভাবে বলো। আর দেখো প্রায় সাত দিন তো হয়ে গেছেই, আর তোমরাও রাখো কি না বলো। আর কলা আছে, শসা আছে, মিষ্টি আছে, যার যেটা খেতে মন হবে খাবে। আর আমার কর্তাকে আজকে কেক দেবো। পাখানটা চালালাম, পাখা না চালিয়ে একটা দণ্ড থাকা যাচ্ছে না জানো।
দুটো দুটো নিলাম বন্ধুরা, দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম, আবার কড়াই বসিয়ে দিলাম যতটুকু ফাঁক পাই। তো তার জন্য একটু লঙ্কা লঙ্কা খেতে ইচ্ছা করছিলো বলে একটু বেশি করেই লঙ্কা দিলাম জানো তো। আর এই যে উচ্ছেটা ছাঁকনিতে ছাঁকলাম কেন বলো তো, উচ্ছেটাকে না আমি ইয়ে করেছি, একটু ভাপিয়ে নিয়েছি, বড্ড তেতো হয়, খাওয়াই যায় না। আরে দেখো এখানে চাল কুমড়ো, টমেটো, পেঁপে, গাজর কেটে নিয়েছি। আর সাদা মতো যেটা দেখলে ওটা কিন্তু চাল কুমড়ো, ওটা হবে নারকোল দিয়ে। নারকোলগুলো সাদা সাদা, তাই জন্য তোমরা বুঝতে পারলে না। কর্তা ওখান থেকে আমাকে চেঁচাচ্ছে, চা করো চা করো চা করো, তাই ওনার জন্য একটু চা বসিয়ে দিলাম। তো আমি একটু লাল চা খাবো জানো তো, শরীরটা একদম আমার ভালো যাচ্ছে না। আর উচ্ছে আলুর চচ্চড়িতে আমি একটু নুন দিয়ে দিলাম। আর দুধ গুলবো বলে তোমার ইয়ে করলাম, চাটা তুলে নিলাম, এই জলটা তুলে নিলাম। আর চা পাতা যা ছিল আমি লাল চা খাবো, ওখান থেকে একটু ঢেলে নেবো। আর আমার কর্তার জন্য একটু দুধ গুলে চাটা করে নিচ্ছি। এবার চাটা হয়ে গেলে ওনাকে দিয়ে আসবো। আর আমার লাল চাটা আমি কাপে অল্প একটু করে ঢেলে নিয়েছি, একটু ঢেলে নিলাম। এইবার ওনারটা দুধ দিয়ে সুন্দর করে আঠা আঠা করে একটু দিয়ে দেবো। এবার উনি খুব অল্প চা খান, আমিও তাই খুব অল্প চা খাই। এরকম উচ্ছে আলুর চচ্চড়িতে নুন দিয়ে দিলাম। একটু লাল হতে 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 দু চারটে চিনির দানা দিই জানো তো। তো যাই হোক, চাটা ওনাকে দিয়ে এলাম। দিয়ে এসে আমি কী করলাম বলো তো, উচ্ছে আলুর চচ্চড়িটা মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। দিয়ে এবার একটু জল ঢেলে দিলাম, ব্যাস অল্প একটু ছিপছিপে জল দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, চাপা দিলাম। এই দেখো দুপুরের রান্না কী কী রান্না করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। চাল কুমড়ো নারকোল দিয়ে, এটা হচ্ছে ডিম ভেজে ঝাল, আর এইদিকে হচ্ছে মাছের ডিমের বড়া হয়েছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে মাছের ডিমের ঝাল। ওই দেখো ডালটাকে বলে দিচ্ছিলাম ডিমের ঝাল, আর ডিমটাকে বলছিলাম ডাল। তো যাই হোক, এই দেখো মাছের ডিম আমাদের খাওয়া হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা চলে এলাম বাসন তুলতে।
হ্যালো বন্ধুরা, বড্ড বাসনের আওয়াজ হচ্ছিল, তাই জন্য এখানটা ভয়েস দিলাম। এখানে আমি তোমাদের কি বলছি বলো তো, রান্না বান্না হয়ে গেল, রুটি হলো, ফুলকপি আলু চচ্চড়ি করলাম, আর জানো তো মিষ্টি আছে, আর আমটা শেষ হয়েছে, আর রাত্রিরে তো কলা কেউ খায় না। তো যাই হোক, আজকে তো রথ, আজকে রথ, আজকে একটু বাইরে সব বেরোলো, খাওয়া দাওয়া তো হবেই কিছু না কিছু, আমাদের জন্য কিছু না কিছু আনবে। যাই হোক, আমার তো ভাত আছে, আর একটু ডাল আছে, ডাল চচ্চড়ি, আর তরকারি তো করলাম। আর বাসনগুলো তুলছি যখন বড্ড আওয়াজ হচ্ছিলো জানো তো। সন্ধ্যাবেলা কর্তাকে টিফিন দিলাম, দুধ চা করলাম, তারপরে রুটি তরকারি করলাম, আটা মাখলাম, তারপরে বাসনগুলো তুললাম। এই দেখো চলে যাচ্ছে রথ দেখতে।
এটা আমি আলু ভর্তি করতে কত সুন্দর ভিডিও করেছি জানো তো, এটা লাস্টে
রথ দেখতে যাচ্ছে দেখো,
তুমি অন্য জায়গায় গিয়ে লুকিয়ে যাও, আমি এখানে।
চলে গেছে। তো যাই হোক, আমাকে কি বলছে জানো, বলছে তোলো তোলো ফটো তোলো ফটো তোলো, আমার ক্লিপগুলো দেখাও, আমার ক্লিপগুলো দেখাও।
ঢোঙে বড়িটা রথ দেখতে যাচ্ছে, আবার সেজেছে দেখো। আর কতগুলো ক্লিপ লাগিয়েছে দেখবে মাথায়, দেখাই দাঁড়াও,
দেখেছো কতগুলো ক্লিপ লাগিয়েছে মাথায়। আর আমাকে বলছে আম্মু তুমি কেঁদো না, তোমার জন্য দুটো পুতুল আনবো, দুটো পুতুল।
কতগুলো ক্লিপ লাগিয়েছে।
আমার সোনা দেখো তো কি এনেছে। কি মা ওটার নাম কি?
না, তো আমি পুজো দিয়েছি।
কোনটা? না সে ঠিক আছে, এখন একটু দেখিয়ে দাও বন্ধুদের।
এইটা।
হ্যাঁ বাহ বাহ, ওরে বাপরে, দেখো অ্যাক্টিংটা একবার দেখে নাও। ওই দেখো, তুমি কি করছো মা এখানে? মা তুমি কি করছো এটা? ও মা তুমি কি করছো মা? ঠাকুরকে পুজো দিয়েছে দেখো ভাইয়ের খেলনা নিয়ে। ওই দেখো, এইটা হচ্ছে ভাইয়ের খেলনা, দেখতে পাচ্ছ? হ্যাঁ। আর এই দেখো মা, এটার নাম কি মা? আমি তো জানি না, একটু বলে দাও।
ও বাবা, ওকে শুইয়ে দাও।
কি নাম, কি নাম, কি নাম, কি?
এটা শুয়ে দাও, চুপ করো।
আচ্ছা কি নাম এর?
দাও।